কমিশনের ছাব্বিশটি দল যার পক্ষে স্ট করেছে সুতরাং এই পেয়ার পদ্ধতি নির্বাচন এটা জনতার দাবিতে পরিণত হয়েছে সংজ্ঞানী বন্ধুগণ আচোন করতে হবে আমরা বলতে চাই যে পাঁচটি দাবির ভিত্তিতে আজকের এই বিচ্ছারা দেশব্যাপী জামাত ইসলামিম এবং অন্যান্য ইসলামী দল কর্তৃক আস্থা বিকল্প সমাবেশ এবং মিছিল চলছে সারা দেশেই দেশ স্বাধীন হয়েছে 4 বছর কিন্তু এরশের কোন মানুষের আশা আকাঙ্ক্ষার কোন বাস্তবায়ন হয়নি কারণ স্বাধীনতা অর্জনের সম্পূর্ণ বিপরীত কর্মকাণ্ড এদেশে আমরা করেছি করে যারা বারবার ক্ষমতায় গিয়েছে তারা দেশের কোন চিন্তা না করে দেশের মানুষের কথা না ভেবে নিজেদের আখের গুছিয়েছে এই কারণে গত বছর আমরা জানি জুলাই আন্দোলনে জুলাই আগস্টের আন্দোলনে এদেশের ছাত্র জনতা এদেশের জাতির কারের চেপে বসা প্রেসিস সরকারকে বিদায় করতে সক্ষম হয়েছে